আসসালামু আলাইকুম। হঠাৎ দোকানে বসে সবাই বসেছিলাম, তো ভাবলাম যে কি করা যায় এই গরমের মধ্যে। তো মোটামুটি সবার কাছে পরামর্শ নিয়ে সবাই যেহেতু আমরা দেখলাম যে মোটামুটি অনেকেই ফ্রি শরবত বিতরণ করছে, তো আমরাও নিয়ত করলাম যে হয়তো বসে থেকে না থেকে এই গরমের মধ্যে পাঁচশো জনকে আমরা ফ্রি শরবত খাওয়াবো। তো সেই উদ্দেশ্যে মোটামুটি এই যে রাফি, জিসান, সিয়াম, রাহাত এবং জুবায়ের, আমরা এই সাত আটজন মিলে এখন বেরোবো। আসসালামু আলাইকুম। তাহলে আমরা আসলাম হলো এখন লেবু কিনতে। যেহেতু শরবত বানানোর প্রথম ইনগ্রিডিয়েন্টস লেবু, তাহলে লেবু কিনবো। প্রথমে আমরা দেড়শো পিস লেবু কিনবো, তারপরে চিনি, দেন বরফ, যা যা লাগে আর কি। ওইটাই তো, যেহেতু ই করছি বিশ টাকা হালি রাখবো।
বিশ টাকা দাও।
একশো পিস লেবু নিতেছি, আর যেগুলো একটু রস বেশি আমরা চেক করে নিচ্ছি, যেগুলো রস বেশি ওইগুলো নেওয়ার ট্রাই করতেছি। আমাদের দেড়শো পিস লেবু কেনা শেষ, এখন ট্যাং আর চিনি যে কেনার দরকার ওগুলো চিনি কিনে তারপরে যাবো বরফের জন্য। বরফের জন্য যাওয়ার পরে দেন আমরা ওইখানে গুলায়া যেখানে লোক সমাগম বেশি আছে ওইখানে যে আমরা দেন এটা বিতরণ করবো। লেবু নেওয়া শেষ, এখন হলো কি নিব?
ট্যাং, চিনি এগুলো নেবো, বরফ নেবো, তারপর আমরা শুরু করে দেবো স্টার্ট।
বাকি তাহলে এখন কয় কেজি ট্যাং নিবে?
এখন আমরা দেখি দুই কেজি নেই ট্যাং নেই আর চিনি, ও দুই কেজি চিনি আর ট্যাং হলো, হ্যাঁ ট্যাং নেই।
দুই কেজি ট্যাং, দুই কেজি চিনি নাও আর মাঝারি সাইজের একটা ট্যাং দাও। ঠিক আছে, দোকানে দিও।
ঠিক আছে।
এখন মোটামুটি আমাদের প্রায় জিনিসগুলো কিনা শেষ। শরবত বানানোর জন্য লেবু কিনছি, এখন ট্যাঙ্গার চিনি কিনলাম, এখন শুধু বরফটা বাকি আছে।
এখন শুধু শুধু বরফটাই বাকি,
তো আমরা যাওয়ার পথে বরফটা কিনে নিয়ে যাব।
কিনে নেব।
এখন আসছি শরবতের জন্য যে ইনগ্রিডিয়েন্টস এর মেইন যে পার্টটা, সেটা হলো বরফ। বরফ কিনতে তো বরফের যে একটা সমস্যা থাকে যে মাছের বরফ একটা, শরবতের বরফ একটা। তো আমরা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে নিছি যে মাছের বরফ যেটা আছে সেটা না, যেটা শরবতের জন্য খাওয়ার উপযোগী ওই বরফটা আমাদেরকে দিতে। তো ওইটা এখন বের করবে। আসেন, ভাইয়ের কাছ থেকে নিলাম হলো খাওয়ার উপযোগী বরফ। অনেক জায়গায় আছে যেটা হলো মাছে দেয়, মাছে দেওয়া বরফ তো আসলে খাওয়া যাবে না, এই জন্য আমরা ট্রাই করতেছি যেটা হলো খাওয়ার উপযোগী বরফ সেটা। তো ভাই অনেক হেল্প করছে। ভালো করে পরিষ্কার করে নেওয়া হইতেছে, এবার সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে নেওয়া হইতেছে যেন কোনো ময়লা না থাকে। একদম সুন্দর করে ধুয়ে নেওয়া হইতেছে যেন কোনো প্রকার কোনো ময়লা না।
এখন হচ্ছে লেবুগুলো সুন্দর করে ধুয়ে এরপর বাকি যে কার্যক্রমগুলো আছে লেবু চিপে, এরপর হচ্ছে আমরা বরফও আনছি। এখানে হচ্ছে আমরা লেবু চিপে দেন হচ্ছে শরবত রেডি করে দেন হচ্ছে বাইরে নিয়ে যাব।
অলরেডি আমাদের কর্মযোগ্য শুরু হয়ে গেছে। মোটামুটি দেড়শোটি লেবু এখন কাটার শুরু। এখানে জিসান জিসান আছে লেবু চিপায়, তারপরে আমাদের রাহাত আছে লেবু চিপতে ব্যস্ত, এবং রাফি আছে লেবু কাটতে। ওরা এই যে লেবু কাটতেছে, এবং জুবাইর আছে লেবু কাটিং এ। ওর দেয় ধান নাই, এর জন্য দাওটা ধার দিয়ে নিল। আর আমি আছি সার্বিক তত্ত্বাবধানে, অসুবিধা নাই। অনেকগুলো লেবু, মোটামুটি আমাদের মনে হয় তিরিশ মিনিটের মতো সময় লাগবে এই লেবুগুলো সম্পূর্ণ চিপে এখানে রেডি করতে। আমাদের ট্যাং এবং চিনি সবকিছু আনা হয়েছে। লেবুগুলো চিপা শেষ হইলেই আমরা এখানে সব ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে বরফ আনছি, বরফ দিয়ে দেন আমরা নিয়ে চলে যাব যেখানে লোকজন আছে। আর এর মাঝখানে আরেকটা জিনিস বলে রাখি, আগামী তিন মে আমাদের একটি প্রোগ্রাম আছে, যেটা হলো সবাই বৃক্ষরোপণ উপলক্ষে যে যে জিনিসটা আমরা করতে চেয়েছি ওইটাতে আমরা সবাই অ্যাটেন্ড করব। যে যেখান থেকে পারি চেষ্টা করব ফলজ এবং ঔষধি এই দুইটার মধ্যে যদি কোনো গাছ থাকে সেই গাছটা আমরা রোপণ করার জন্য। মিষ্টি লাগছে? ঠান্ডা আছে?
দৌড়ায় দৌড়ায় কাজ করতেছে, এরা খুব ডেডিকেটেড। ঘাইমা এক একজনের অবস্থা খুবই খারাপ। তারপর আমরা ট্রাই করতেছি আমাদের পূর্ণ সেবা দিয়ে দিতে, ফ্রি শরবত।
মোটামুটি কাজটা শেষ করে এই যে আসলাম আমরা এখন, তাও পাঁচশো সাড়ে পাঁচশো লোককে আমরা শরবত খাওয়াইছি। আর রিক্সা টিক্সা যা ছিল সব ভিজে নিতে অনেক কষ্ট হয়েছে। তারপর হলো আমাদের যেই ইয়া ছিল ওয়ান টাইম গ্লাস আমরা ইউজ করিনি এর জন্য যে তারা দিলে পারে অনেক সময় যে কোনো জায়গায় ফেলে দিত, এতে পরিবেশের ক্ষতি হইতো, যার কারণে আমরা নিজেদের গ্লাসে দিছি। এবং আমাদের মোটামুটি সব টিমের টিম মেম্বার আরো একজন জিসান চলে গেছে, এদের সবারই খুব অবস্থা খারাপ, সবাই খুব কষ্ট করছে। যেমন জুবাইর পানি খুব অনেক ঢালছে, তারপরে আমাদের রাহাত ওভারঅল শুরু থেকে শেষ পর্যন্ত ছিল। এবং ওর বিষয়ে কি বলবো, কন্ট্রিবিউশনের ক্ষেত্রেও উইলিংলি খুব একটা হেভি অ্যামাউন্ট দিয়েছে। কি বলবো, এই যে আমাদের এও কন্ট্রিবিউশন আছে, সবাই মোটামুটি আমরা কন্ট্রিবিউশন করছি। আমরা আলহামদুলিল্লাহ কাজটা শেষ শেষ পর্যন্ত খুব ভালোভাবে করতে পারছি, এটা হলো আমাদের ভালো লাগা। আর আগামী তিন মে তিন মে শুক্রবার ইনশাল্লাহ আমরা বৃক্ষরোপণ যে কর্মসূচিটা রয়েছে ওইটাতে আমরা অ্যাটেন্ড করবো। আপনারা যারা পারেন সবাই ইনশাল্লাহ অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। এভাবে হয়তো ছোট ছোট কাজ করে করে আমাদের সমাজের যে পরিবর্তনটা এটা আনা সম্ভব, যদি আমরা সবাই একসাথে চেষ্টা করি ইনশাল্লাহ হয়ে যাবে। কি বলো তোমরা?
আর আমাদের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যেমন আমাদের এলাকা থেকে এই উদ্যোগটা নিচ্ছি, এরকম প্রত্যেকটা এলাকা থেকে এই ছোট ছোট উদ্যোগগুলো আসলে নেওয়া উচিত, যেন বাইরে যে মানুষগুলা কাজ করে তাদের একটু স্বস্তি দরকার।
হুম হুম
কারণ বাংলাদেশে এখন প্রচন্ড পরিমাণে গরম চলতেছে, আমরা ঘরে বসেই, হ্যাঁ, তো আসলে এই কারণেই আসলে ভিডিওটা করা এবং একটু মানুষকে স্বস্তি দেওয়ার ট্রাই করছি।
হুম আর এক বোতল পানি কিনতেও বিশ টাকা লাগে। হুম হুম আর এই আমাদের ভালো লাগা ভালো কাজটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য শেয়ার করে তাদেরকে জানিয়ে দিতে পারেন। এই এটা হয়তো একটা শেয়ারে কিছুই হবে না, কিন্তু আপনি করে দিলে জিনিসটা হলো আরেকজন জানতে পারলো, হয়তো তার মনেও আশাটা আছে, সে কিভাবে করবে সেটাও বুঝতে পারলো। আজকের মতো শেষ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।